আমাদের মাঝে এগিয়ে আসছেন আমাদের নতুন ব্যবস্থাপনা পরিচালক চৌধুরী প্রিয় সহকর্মী বিন্দু আমি আসলে খুবই দুঃখিত এবং দুঃখ প্রকাশ করছি এই কারণে যে আমি বেশ কিছুদিন আপনাদের সাথে আমার পরিচয় গোপন করে কাজ করেছি বাবা যখন আমাকে বলেছিল যে এই গার্মেন্টস দায়িত্ব নেওয়ার জন্য আমি বাবাকে রিকোয়েস্ট করেছিলাম যে বাবা আমি যাদের সাথে কাজ করব এবং যারা আমার সাথে কাজ করবে তাদের সাথে আমি খুব কাজ থেকে কিছুদিন মিশতে চাই এরপরে কি হয়েছে তা তো আপনারা জানেনি এর কারণ ছিল মূলত দুইটি এক আমরা যে এত টাকা খরচ করে প্রতিষ্ঠান করেছি এত ধার ধারা করেছি আমরা কি আপনাদের কাছ থেকে আমাদের সঠিক প্রাপ্যটা পাচ্ছি কি আর দুই আপনারা যারা রাত দিন হার ভাঙা পরিশ্রম করছেন আমাদের প্রতিষ্ঠানকে দাঁড় করার জন্য এত ভালো করার জন্য আপনারা আপনাদের আমাদের কাছ থেকে আমি যে আমি আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি আসলে আমাদের দেশটা খুবই ছোট একটা দেশ এবং আমাদের অর্থনীতি কিন্তু খুবই শক্তিশালী না কিন্তু বাংলাদেশের অর্থনীতিতে যে কয়েকটি শক্তিশালী পিলার আছে তার মধ্যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি অন্যতম গুরুত্বপূর্ণ কোনো কারণে যদি এই ইন্ডাস্ট্রি একটু এদিক সেদিক নড়ে যায় তাহলে কত ভয়াবহ পরিস্থিতি হতে পারে আপনারা চিন্তা করতে পারেন আরে সরকারি পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে প্রায় পঞ্চাশ লক্ষ সতেরো হাজার মানুষ এই পোশাক শিল্পের সাথে জড়িত যদিও আমরা মনে করি সেই সংখ্যাটা আরো অনেক বেশি প্রায় দুই কোটি তাই না বাবা দুই কোটি মানুষ এবং তাদের ঘরে যদি আমরা চারজন করে সদস্য ধরি তাহলে প্রায় ছয় কোটি মানুষ সরাসরি এই ইন্ডাস্ট্রির সাথে জড়িত যদি কোনো কারণে গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে যায় বাংলাদেশে চিন্তা করুন তো কত ভয়াবহ অবস্থা তৈরি হবে চুরি, সিনতাই, রাহাজানি, ডাকাতি, দিনে দুপুরে খুনের মতো এরকম জঘন্য ঘটনা ঘটবে। অনেক মা-বাবা চিকিৎসা পাবে না, ওষুধ পাবে না। অনেক ভাই বোন আসলে তার পড়ালেখাটা ঠিকভাবে করতে পারবে না। না খেয়ে থাকবে। বাবা তো বলেছে যে আমি দেশের বাইরে পড়ালেখা করেছি আমেরিকায় ছিলাম যখন আমেরিকার বড় বড় আউটলেটগুলিতে যেতাম দেখতাম দামি দামি পোশাক এবং সেই পোশাকগুলির গায়ে লেখা মেড ইন বাংলাদেশ গর্বে না বুকটা ভরে যেত এবং এই যে আমরা গর্বিত হতাম এর প্রধান কারিগর কারা জানেন আপনারা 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 যদি না থাকেন আসলে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি অনেকগুলো থ্রেটের মধ্যে দিয়ে যায় ইন্টারন্যাশনাল কম্পিটিটর লোকাল পলিটিক্স অনেক কিছুই এখানে ইনভলভ যে সময় যে সরকার ক্ষমতায় থাকে সরকার দলীয় লোকদের এই মিটিং মিছিলে গার্মেন্টস বন্ধ করে লোক দেখানোর জন্য লোক নিয়ে যাওয়া এগুলো বন্ধ করতে হবে লোকাল যে সন্ত্রাসীরা আসে তারা তো জুট ব্যবসার নামে প্রতিনিয়ত চাঁদাবাজি ধান্দাবাজি এই গার্মেন্টস শিল্পের করেই যাচ্ছে বাবা আমি তোমার মাধ্যমে গার্মেন্টস ব্যবসায়ীদের বলতে চাই ভাই আপনি তো এই ব্যবসায় এসছেন লাভ লস জেনেই আপনার যখন একটু লস হবে তখন আপনি আপনার কর্মীদের ফাটাই করে দিবেন যে মানুষগুলো দুঃখের সময় আপনার পাশে ছিল সে তার সব সুখ ত্যাগ করে আপনার পাশে ছিল তাদেরকে আপনি বাদ দিয়ে দিবেন এটা যেন আমরা না না করি কারণ শ্রমিক বাঁচলে মালিক বাঁচবে না আর মালিক না বাঁচলে শ্রমিকও বাঁচবে না হয়তো আমরা সবাই মিলে বাংলাদেশের গার্মেন্টস শিল্পটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যাতে করে বিশ্ব দরবার আমার মাথা উঁচু করে বলতে পারি আমরা বাংলাদেশের গার্মেন্টস যোদ্ধা কি পারবো আমরা সবাই